এই প্রবল গরমেও পেটের টানে রাস্তায় বেরোতে হচ্ছে আমাদের। কিন্তু জানলে চমকে যাবেন, প্রতি বছর প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ প্রাণ হারায় হিট স্ট্রোকে। আমাদের শরীর যখন আচমকা তাপমাত্রা পরিবর্তন সহ্য করতে পারে না, তখনই ঘটে এমনটা। আর তাই এই গরমে যারা রোদের মধ্যে দাঁড়িয়ে কাজ করছেন, বাস, রিক্সা, বাইক কিংবা অটো চালাচ্ছেন, তাদের এই হিট স্ট্রোক বা সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর একবার যদি কেউ সানস্ট্রোকে আক্রান্ত হয়, তার তৎক্ষণাৎ সঠিক চিকিৎসা না হলেই মৃত্যু কিংবা পঙ্গুত্বের মতো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। তাই এই গরমে যাদের বাইরে কাজ করতে হয়, বাড়ির সেই সব বাবা, কাকা, দাদা এবং মা বোনেদের জন্য আমাদের বিশেষ নিবেদন, কিভাবে বাঁচবেন সানস্ট্রোকের হাত থেকে? প্রথমে যেটা আপনাকে বুঝতে হবে সেটা হলো সানস্ট্রোকের লক্ষণগুলো, যাতে আপনি আগাম সতর্ক হয়ে যেতে পারেন। প্রথমত, গরমে অনেকক্ষণ কাজ করতে করতে যদি বোঝেন শরীরটা কেমন জ্বর জ্বর লাগছে বা শরীরের তাপমাত্রা আচমকা বেড়ে যাচ্ছে, তাহলে তৎক্ষণাৎ সতর্ক হয়ে যান, সঙ্গে সঙ্গে ঠান্ডা কোনো জায়গায় আশ্রয় নিন। দ্বিতীয়ত, যদি দেখেন আচমকা ঘাম বেরোনো বন্ধ হয়ে গেছে এবং শরীর ক্রমশ ঝিমিয়ে আসছে, শ্বাস প্রশ্বাস খুব দ্রুত নিচ্ছেন, তাহলে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা জায়গায় গিয়ে দু মিনিট রেস্ট নিয়ে অনেকটা জল খান। তৃতীয়ত, যদি আপনার আচমকা মাথা ব্যথা শুরু হয় এবং সঙ্গে বমি বমি ভাব পায় আর মাথা ঘোরাতে থাকে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে সতর্ক হন। এইবার বলি সানস্ট্রোক বা হিটস্ট্রোক এড়াতে আগে ভাগে কী কী সতর্ক অবলম্বন করবেন সেই বিষয়ে। ভিডিওতে বলা এই জায়গার কথাগুলো মন দিয়ে শুনবেন। প্রথমত, দুপুর বারোটা থেকে চারটার মধ্যে যদি আপনাকে বাইরে থাকতে হয়, তাহলে অবশ্যই হালকা সুতির পোশাক পরে বেরোবেন। দ্বিতীয়ত, সারাদিন ধরে যতটা সম্ভব ঘন ঘন জল খান, কোনোভাবেই শরীরটাকে শুকিয়ে যেতে দেবেন না। পারলে আখের রস কিংবা ডাবের জল খান। যদি সম্ভব হয় ব্যাগে একটা বোতলে ওআরএসের গোলা জল কিংবা নুন চিনির জল মিশিয়ে কাছে রাখুন। তৃতীয়ত, চড়া রোদ থেকে সরাসরি কনকনে এসির মধ্যে কিংবা কনকনে এসি থেকে সরাসরি রোদের মধ্যে যাবেন না, এতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার সময় পায় না, তাই মাঝে দুটো মিনিট একটু জিরিয়ে নিন। চতুর্থত, চড়া রোদের মধ্যে দাঁড়িয়ে কোনোভাবেই ঠান্ডা পানীয় কিংবা কোল্ড ড্রিঙ্কস খাবেন না, একটু বিশ্রাম নিয়ে তারপর খান। পঞ্চমত, মদ্যপান করে কিংবা বিয়ার খেয়ে গরমের মধ্যে রাস্তায় না বেরোনোই ভালো। অনেকেই আবার প্রচুর পরিমাণে চা কফি খান, গরমের দিনে রাস্তায় বেরোতে হলে এইসব একটু এড়িয়ে যান। সবসময় সঙ্গে ছাতা, রোদ চশমা আর রুমাল রাখুন। যদি বাইক বা স্কুটি চালান তাহলে অবশ্যই হাত এবং মুখ ঢাকা দিয়ে রাখুন, কারণ হেলমেটের মধ্যে আমাদের মাথা থেকে ঠান্ডা হয়ে যায় আর হাত মুখে রোদ লেগে তাপমাত্রা বেড়ে যায়, ফলে আচমকাই সানস্ট্রোকের শিকার হতে পারেন আপনি। গরম থেকে বাঁচতে দিনে তিনবার চারবার চান করুন, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রোদ থেকে এসে মাথায় ঠান্ডা জল একেবারেই ঢালবেন না, এতে আপনার শরীর আরও বেশি অসুস্থ হতে পারে। এবার বলি, চোখের সামনে যদি কেউ হিটস্ট্রোক বা সানস্ট্রোকে আক্রান্ত হতে দেখেন, তাকে আপনি কিভাবে বাঁচাবেন? প্রথমত, ভুলেও আক্রান্ত ব্যক্তিকে এসি ঘরে কিংবা কোনো ঠান্ডা জায়গায় রাখবেন না। দ্বিতীয়ত, সবচেয়ে ভালো হয় আক্রান্ত ব্যক্তিকে নর্মাল জলে চান করালে কিংবা শরীরের বিভিন্ন জায়গায় আইস প্যাক ঘষার ব্যবস্থা করুন। হাতের কাছে আইস প্যাক না থাকলে একটা কাপড় ভিজিয়ে শরীরের বিভিন্ন জায়গায় ঘষতে থাকুন। ব্যক্তিটিকে ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে দেবেন, তাই অযথা আক্রান্ত ব্যক্তিকে ঘিরে থাকবেন না। সব সময় খেয়াল রাখবেন হিটস্ট্রোকে অজ্ঞান হওয়া মানুষটা ঠিকমতো শ্বাস প্রশ্বাস এবং নাড়ি চলছে কিনা। প্রয়োজন হলে কৃত্রিমভাবে নিঃশ্বাস এবং নাড়ি চলাচলের ব্যবস্থা করুন। মানুষটি সুস্থ হলে যতটা সম্ভব নুন চিনির জল কিংবা ওআরএস খাওয়ান। যদি দেখেন অবস্থা ভালো নয়, তাহলে অতি অবশ্যই কাছাকাছি হাসপাতালে খবর দিন। এবার সবশেষে দুটো কথা বলি। কাউকে যদি রাস্তায় ঘাটে অসুস্থ হতে দেখলে এড়িয়ে যাবেন না। আজ আপনি এড়িয়ে গেলে কাল আপনার বাবা মাকেও দেখতে হয়তো কেউ এড়িয়ে যাবে। আর একটু অনুরোধ, বাড়ির কাছে প্রচুর পরিমাণে গাছ লাগান এবং কাউকে গাছ কাটতে দেখলেই প্রতিবাদ করুন। এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।